তাসলিমা তার বক্তব্য দিয়ে এটা প্রমাণ করেছে যে আল্লাহর কথাই ঠিক। আমি যেহেতু কোরআনী শিক্ষায় শিক্ষিত না, এই জন্য আমার মুখ দিয়া মানুষের কথা বের হয় না। কেন? কারণ যেখান থেকে খুশি সেখান থেকে পেটের মধ্যে বাচ্চা নেওয়া, এটা তো মানুষের চরিত্র না, এটা তো কুত্তার চরিত্র। বুঝাইয়া দিছে আমি দেখতে মানুষ, আসলে একটা চুল্লা কুত্তি। কোন কুত্তি? সুন্নি না, চুলালা কুত্তি। এটা একটা ব্যাখ্যা, আমাদের এই ব্যাখ্যার আপাতত দরকার নাই, আজকের আলোচনার জন্য দরকার নাই। আমাদের জন্য যেটা দরকার এটা বুঝেন। আয়াতগুলোকে উপর থেকে নিচের দিকে সাজান। উপরে আর রহমান বলেন, উপরে, মাঝখানে আল্লামাল কোরআন, নিচে খালাকাল ইনসান। আমার সাথে সিরিয়াল বলেন, উপরে রহমান বলেন, মাঝখানে কোরআন, মাঝখানে, নিচে ইনসান বলেন, নিচে আবার বলেন, উপরে কি, মাঝখানে কি, নিচে কি? আল্লাহ যেন বলছেন বান্দারে, আমি রহমান উপরে, তুমি মানুষ নিচে। আমি রহমানের রহমত যদি তুমি মানুষ পর্যন্ত আনতে চাও, আমি রহমানের সাথে যদি সম্পর্ক জুড়তে চাও, দুনিয়ার কোন তন্ত্রে মন্ত্রে ইজমে কাজ হবে না। রাস্তা একটাই, রহমান আর বান্দার মাঝখান দিয়া কোরআনকে ঢুকায়া দাও। কোরআন ঢুকবে তো বান্দার সাথে রহমানের সম্পর্ক হবে, কোরআন নাই বান্দা রহমানের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই খবর শয়তানের আছে না নাই? এই জন্য শয়তানের চূড়ান্ত টার্গেট হচ্ছে বান্দাকে কোরআন থেকে দূরে সরাও, বান্দা অটোমেটিক তার মালিক থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। কিন্তু শয়তান বড় বাটপার না চালাক? জোরে বলেন না, জোরে বলেন, বাটপার না চালাক? হ্যাঁ, যে চালাক সে তার স্রষ্টা চিনে, এই সৃষ্টি দেখেই স্রষ্টা যা আছে এটা বুঝে, এটা চালাকের প্রমাণ। কোরআনে আসছে সূরা আল ইমরানে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। যার মাথায় মগজ আছে তার জন্য এই সৃষ্টি তার স্রষ্টার নমুনা। কাজী মগজ নাই যার, সে সৃষ্টি দেখে স্রষ্টা চিনবে না, এটাই স্বাভাবিক। কাজী নিজেকে বিজ্ঞানী মনে করলেও যে রব চিনে না সে বিজ্ঞানী না, তার মাথায় মগজ নাই, আছে কতগুলা ডিজিটাল গোবর। মগজ যার আছে সে রব চিনবে। তো বলেন এবার শয়তান চালাক না বাটপার? বাটপার কোনোদিন মানুষকে এক পদ্ধতিতে ধোকা দেয় না।
তাহলে বাটপারি ধরা পড়ে যাবে। আর এটা শয়তানের চ্যালেঞ্জও আল্লাহকে, আল্লাহ যা করবো পদ্ধতি কিন্তু একটা নিব না। সূরা আরাফ আয়াত সতেরো, শয়তানের কথা আল্লাহ আমাদেরকে জানাইয়া দিচ্ছেন সতর্ক হওয়ার জন্য। আল্লাহ বলেন, এটা শয়তানের বক্তব্য। ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين। আল্লাহ, আমি আপনার বান্দারের সামনে দিয়ে, পেছন দিয়ে, ডান দিয়ে, বাম দিয়ে, যুবকরা আমি দিক বলবো, তোমরা সংখ্যা বলো। সামনে দিয়ে সাবাস, পেছন দিয়ে, ডান দিয়ে, বাম দিয়ে, কয় দিক হইল? জোরে। কোন কোন মুফাসসির বলেছেন যে শয়তান এই যে হুমকিটা দিচ্ছে দিয়েছে, এর দ্বারা বোঝা যায় যে সে মানুষকে ধোকা দেওয়ার ক্ষেত্রে কমপক্ষে চারটা পদ্ধতি গ্রহণ করবে, চেষ্টা অব্যাহত থাকবে। এক পদ্ধতির পেছনে শয়তান লেগে থাকে না, এটা শয়তানের একটা বৈশিষ্ট্য। ইমাম গাজালি বলেছেন শয়তান আমাকে আপনাকে ধোকা দেওয়ার ক্ষেত্রে যে চারটা পদ্ধতি গ্রহণ করবে, আল্লাহ আবার দুই আয়াত পর বিশ একুশ নম্বর আয়াত দিয়ে আমাদেরকে দেখায়া দিচ্ছেন আমার বাবা মাকে ধোকা দেওয়ার ক্ষেত্রেও শয়তান পদ্ধতি একটা গ্রহণ করে নাই, চার চারটা পদ্ধতি গ্রহণ করে। কি সেগুলো চলেন দেখে আসি। বিশ আল্লাহ বলে فَوَسْوَسَ لَهُمَا الشَّيْطَانُ لِيُبْدِيَ لَهُمَا مَا وُورِيَ عَنْهُمَا مِنْ سَوْآتِهِمَا وقال ما نهاكما ربكما عن هذه الشجرة إلا أن تكونا ملكين أو تكونا من الخالدين وقاسمهما إني لكما إني لكما لمن الناصحين। বলেন পদ্ধতি কয়টা? কয়টা? চারটা। বলেন কয়টা? কেমনে দেখেন, আমি আয়াতের তর্জমা করব, ধোকাগুলা একটু দেখাইয়া দিচ্ছি। আমার বাবা মারে কেমনে ধোকা দিতে শয়তান। এক নম্বর, যাই জিজ্ঞেস করতেছে ফল খাচ্ছেন না কেন, তো বলে আল্লাহ নিষেধ করছেন। তো শয়তান কি বলে, মা নাহা কুমা রব্বুকুমা আন হাযিহি শাজারা। ছাত্ররা বুঝবে আশ-শাজারা মারেফান আকারের পেশ দিছে মানে কি আপনারা বুঝেন। ধরেন এক লাইনে দশটা কাঁঠাল গাছ আছে, আল্লাহ নিষেধ করছেন লা তাকরাবা হাযিহি শাজারা, এই কাঁঠাল গাছের কাছে যাবার। শয়তান যায় কি বলে, আরে হুজুর আপনারা তো বুঝেন নাই আল্লাহর কথা। আল্লাহ এই এক নম্বর নির্দিষ্ট আশ-শাজারা, এই নির্দিষ্ট গাছের ফল খাইতে নিষেধ করছেন, এমন যে আরো নয় গাছ হয়ে গেছে ওটা তো নিষেধ করে নাই। তাহলে আল্লাহর কালামের সর্বপ্রথম ব্যাখ্যা দিল কে? মুফাসসির হুজুরের নাম কি? হ্যাঁ বলে না, জোরে বলো। মুফাসসির হুজুরের নাম কি? কাজী নামের শুরুতে মুফাসসির, পাঁচতলা টুপি, হাবা কাবা, মাখা মুখা দেখে কাইট হয়ে যায় না, খবর লেখাপড়া করছে কার কাছে, ঠিক আছে না? আহা, তাফসীর করতেছে আবার কার সামনে? নবীর সামনে। বলেন আল্লাহর কালামের ব্যাখ্যা দিচ্ছে কার সামনে? বলেন না, হযরত আদম নবী না? আল্লাহর কালামের ব্যাখ্যা দিচ্ছে কার সামনে? ও তাইলে দেখা যায় সিস্টেম এটা পুরান, অবাক কেন হচ্ছে? আল্লাহর কালামের ব্যাখ্যা শয়তান দিচ্ছেন নবীর সামনে। এই যুগের শয়তানের দোসররা দ্বীন আর শরিয়ার ব্যাখ্যা দেয় নবীর ওয়ারিসের সামনে। হুজুররা কিচ্ছু জানে না, বলে কি বলে না? হুজুররা কিচ্ছু জানে না, বলে কি বলে না? ওনারা তো সিয়াসিটা পড়ে রয়েছে, মমতাজ সাহেব মুহাদ্দিসে কবিরা, সুবহানাল্লাহ, সব জানে, হুজুররাই জানে না। আমরা বই অবাক হই না, অবাক হই না, কারণ শয়তান আল্লাহর কালামের ব্যাখ্যা দিচ্ছে নবীর সামনে, শয়তানের দোসররা শরীয়তের ব্যাখ্যা দিবে নবীর ওয়ারিসদের সামনে, এটাই তো স্বাভাবিক। শয়তান দেখছে এই ধোকায় তো কাজ হয় নাই, মারছে দুই নাম্বার। কি সেটা দেখেন, এই ধোকাগুলোর এক একটা নাম আছে তাফসীর কিতাবে। প্রথমটার নাম হচ্ছে অপব্যাখ্যা, দ্বিতীয়টার নাম হচ্ছে লোভ। লোভ লোভ কি দেখাইছে? লোভ লোভ। দেখেন কি লোভ দেখায়, ইল্লা আন তাকুনা মালাকাইন। বলে ফল কেন খাচ্ছেন না? বলে আল্লাহ নিষেধ করছে। হায় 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 হুজুর, হুজুর মানুষ তাতে বুঝেন না আল্লাহ কেন নিষেধ করছেন, ওরা তো বুঝবে। বলে কেন নিষেধ করছে? বলে এই ফল খেলে আপনারা ফিরিস্তা হয়ে যাবেন, এটা আল্লাহ চায় না। দেখেন কি ফাইজলামিটা করছে। আদম আলাইহিস সালাম ফেরেশতা হতে যাবেন কোন দুঃখে? ওলামায়ে আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদা হচ্ছে সমস্ত নবীর মর্যাদা ফেরেশতার উপরে। বলেন নবীর দাম বেশি না ফেরেশতার দাম বেশি? কেন কেন কেন? এই ছোট্ট করে কেনটা বোঝেন, নয় আবার ঝামেলা লাগবে। দুই লোক ঝগড়া লাগছে, একটা হলো জন্ম থেকে অন্ধ, দেখেন একদম জন্ম থেকে চোখ নাই, আরেকটা জন্ম থেকে পাও নাই, দুই পাও একটাও নাই, দুইটার পেশা এক, কন্ত কোনটা?
ভিক্ষা, সাবাস। তো দুইটা একদিন পাওনা দেওয়া লেগে লাগছে ঝগড়া। এখন কানায় বলে কি, বেড়া তুই খালি আমার সাথে লেগে থাকস, আমার যে একটা ভালো গুণ আছে তোর এটা চোখে পড়ে না, আমার না চোখ নাই, তোর চোখে পড়ে না। তো ল্যাংড়া বলে, বেটা কানা মিনাল কাফিরিন, তোর আবার ভালো গুণ কি রে? আমি যে জিন্দেগিতে হারাম জায়গায় তাকাই নাই তুই দেখস না। হাসলেন কেন? যার তাকানোর শক্তি নাই সে তাকায় নাই, এই কথায় কোনো কৃতিত্ব নাই। ঠিক আছে কথা? তা ল্যাংড়া বলে, আমার ভালো গুণ আর তোমার চোখে পড়ে না, তুমি তো কানা দেখবা কি? তো কানা বলে, ল্যাংড়া মিনাল ফাসিকিন, বেটা তোর আবার ভালো গুণ কি রে? আমার জিন্দেগিতে আমি কাউর একটা লাভ, হায় হায় কি হচ্ছে, হচ্ছেটা কি, জুলুম হচ্ছে, জুলুম, সুবহানাল্লাহ। আয় হায়, এই মেয়ের সামনে তুই কয় তোর বিয়া ঠিক করতেছি, ওর মুখ চোখ লাল হয়ে যাব। আমার এক আগেরটার কি হবে মিলায় দেখতে হবে। বাবা আমাকে বেটার অপশন চুজ করার একটু সুযোগ দাও, কোনটা ভালো আগে দেখা লই। অনিজে খবর নিতে যাইবে, মা বাবার দেখার উপর সিদ্ধান্ত দিবে না। আমি জিজ্ঞেস করি আপনারা মা বাবারা বাধ্য সন্তান না অবাধ্য সন্তান? বলে জোরে কন। তো এইবার বুঝেন আল্লাহ আমার মা বাবাকে জান্নাত থেকে কেন ঘুরায় আনছেন। ওই যে কিয়ামত পর্যন্ত নাস্তিক মুরতাদদের জবান বন্ধ করার জন্য, যে আমরা ইমানদাররা অন্ধবিশ্বাসী, যাই শুনি তাই বিশ্বাস করি, মা ফালাও তো জান্নাত না দেখে কেনার জন্য রেডি হয়ে গেছি। বলে না দোস্ত, বিষয়টা এমন না, আমরা মা বাবার বাধ্য সন্তান, আমাদের মা আমাদের বাবা আদম জান্নাত দেখে আসছেন, আমাদের দেখার দরকার নাই, আমরা কবুল করলাম। এই জন্যে আল্লাহ ঘুরায় আনছেন। বুঝে আসছে কথা? শয়তান দেখছে, আরে সুবহানাল্লাহ, হুজুর তো বড় কট্টর মৌলবী, হুজুর তোমারে ধোকা দেওয়ার রাস্তা আমার জানা। কি সেটা? সেটা হইলো তুমি দ্বীনি লিবাসের প্রতি দুর্বলতা আছে তোমার। এই দেশের মানুষের প্রত্যেক ইমানদারের দ্বীনি বিষয়ের সাথে একটা তার দুর্বলতা। নবী আলাইহিস সালাম যখন মক্কায় ঢুকে তো আম সাধারণ ক্ষমা ঘোষণা করছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে কাউকে কিচ্ছু বলা হবে না, সব ক্ষমা। কিন্তু আল্লাহর তো একটা বিধান আছে, মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা, মালাউন ছাড়া, যারা আল্লাহ আল্লাহ রাসূলকে কষ্ট দিছে ওরা ছাড়া, ওদেরকে যেখানে পাওয়া যাবে ধইরাই হত্যা করতে হবে। তো নবী আলাইহিস সালাম কিছু মানুষকে বলেছেন ওদেরকে ছাড়া যাবে না। আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূল, শাইখ ইবনে তাইমিয়ার লেখা কিতাব, ওখানে পনেরো জনের নাম আসছে। আব্দুল্লাহ ইবনে খাতাল, কুরতুদা, কুরাইনা, সাররা, মাকিস ইবনে সুবানা, হুয়াইরিস ইবনে নাকিদ, আব্দুল্লাহ ইবনে জিবারা, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ, ইকরামা ইবনে আবি জাহেল, হুবার ইবনে আল আসওয়াদ, হুবাইরা বিনতে আবি ওয়াহাব আল মাখজুমি, কাব ইবনে জুহাইর, ওয়াহশী ইবনে হারব, হিন্দা বিনতে উতবা। এই পনেরো জনের ব্যাপারে নবী বলেছেন ওদেরকে যেখানে পাওয়া যাবে ধৈরাই হত্যা করতে হবে। এর মধ্যে এক নম্বরটা ছিল আব্দুল্লাহ ইবনে খাতাল। ও যায় নিজের কাবার গিলাফ দিয়া জড়াই, কি দিয়া?
কেন কেন? ও মনে করছে মুসলমান কাবার ইজ্জত করে। ওমান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এটা অন্তরের তাকওয়ার প্রমাণ যে আল্লাহর এই সমস্ত সিম্বল ইসলামের এগুলার সম্মান করা। আমি কাবার গিলাফ দিয়ে জড়াইলে মনে হয় আমারে মাফ করে দিব। ঠিক যেমনটা এদেশের রাজনীতিবিদরা ফাঁকিবাজ, ধোকাবাজ, শর্ট, এরা এই নির্বাচন আসলে দেখবে সারা জিন্দেগি ওলামাদের বিরুদ্ধাচরণ, ইসলামের বিরুদ্ধাচরণ, শরিয়া আইন চাই না বলে ঘোষণা দেয়, কিন্তু নির্বাচনটা আসলেই দেখি আস্তে একটা টুপি লাগায় হাসান বসরি হয়ে যায়। কথা বলেন, কথা বলেন। তাসবিহ হিজাব লাগায় রাবেয়া বসরিয়া প্রতি রাতে বলে আশি রাকাত তাহাজ্জুদ পড়ে। আল্লাহু আকবার। এত বড় পীর এই জমিনে ছিল, সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী পে আল্লাহু আকবার। এটা শিখছে শয়তান থেকে, বলেন কার থেকে? শয়তান যখন দেখছে তিন পদ্ধতি কাজ হয় নাই, কয় মোল্লা তোমারে ধোকা কোন রাস্তায় দেওয়া লাগবে আমার জানা, আল্লাহর কসম টসম খাইলেই তো বুঝবা আমি ইমানদার, বাস আর কি ধোকা দেওয়া সহজ। তো শয়তান শুরু করছে চার নাম্বার ধোকা কি? ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। কোরআন শিখাবেন, আপনার দিলের মধ্যে ওই আগ্রহী জাগে না। আপনিও তো শয়তানের চেয়ে কম না। সন্তানকে দিন থেকে বিচ্যুত করার রাস্তায় আপনি উঠায়া দিছেন, যার কারণে আপনি যেহেতু দায়ী, ওই সন্তান আল্লাহর আদালতে আপনার বিরুদ্ধে নালিশ দিবে। এই কথাটা বইলাই সূরা আহজাব পড়ে দেখেন বাইশ নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা। সন্তান আল্লাহর আদালতে বিচার দিবে কি বইলা? রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা আস-সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ আমার বাবা মা, আমার মুরব্বী, আমার অভিভাবক, আমার নেতা, আমার বড় ভাই, এরা আমাকে পথভ্রষ্ট করেছে, আমি ডাবল শাস্তি চাই, ডাবল শাস্তি চাই। কেন ডাবল শাস্তি? তাফসীর পরে বুঝেন, আগে এমনি বুঝেন। আমাকে খাওয়ানোর দায়িত্ব ছিল, খাওয়ায় নাই, এক অপরাধ। পরিবর্তে বিষ খাওয়াইছে, আর এক অপরাধ। এবার তাফসীর বুঝেন, আমাকে দিন শেখানোর দায়িত্ব ছিল এই বাবা মার, শেখায় নাই, এক অপরাধ করেছে। উল্টা বদিনই শিখায় আমাকে নাস্তিকতার দিকে ঠেলে দিয়েছে, আর এক অপরাধ। এই দুই অপরাধের শাস্তি আমি চাই, ডাবল শাস্তি। আপনি তো রহমান রহিম, বান্দার কান্নাকাটি দেখলে মায়া লাগতে পারে। আল্লাহ, দুনিয়ায় যারা আমার উপর রহম করে নাই, দয়া করে নাই, আজকে তাদের জন্য আমি কোনো দয়া রহম চাই না। আল্লাহ সন্তানকে দিয়ে বলাচ্ছেন তো কি চাও? বলে ওয়ালআনহুম লা'নান।
কাবীরা, রহমত নয় লানত চাই, ওদেরকে আপনার রহমত থেকে দূরে, বহু দূরে সরায়া দেন। আহারে, যেই সন্তানের ক্যারিয়ার ক্যারিয়ার করে নিজের গোটা ক্যারিয়ারটা শেষ করেছেন, ওই সন্তান আল্লাহর আদালতে দাঁড়াইয়া আপনার আখিরাতের ক্যারিয়ারটারে বরবাদ করে দিবে। তারপরেও বলবেন আপনারাই জিতে আছেন, আমরা মোল্লা মুন্সিরাই ঠকে গেছি। সমাজের সবচাইতে নিম্ন শ্রেণী এরা, সেকেলে গাইয়ার খ্যাত ব্যাগ যা ইচ্ছা বলে, কিন্তু বুকে হাত দিয়া বলি, দায়িত্ব নিয়ে বলি, সময় নাই আমার, প্রত্যেকটা ইস্যুর প্রমাণ কোরআন সুন্নাহ এবং সমাজ বাস্তবতায় দেখা দিতে পারবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে আমরা যারা আল্লাহর তৌফিক, আল্লাহর রহমতে যারা দিন শিখেছি, আমরা নিজেরাও ঠকি নাই, আমাদের বাবা মাও ঠকেন নাই, আলহামদুলিল্লাহ। আপনারা নিজেরাও ঠকেছেন, সন্তানকেও ঠকাচ্ছেন। সন্তানকে কেন ঠকাচ্ছেন সেই প্রশ্ন না যায়, আমি শুধু ছোট্ট করে আপনি কেন ঠকছেন তাই বলি। আজকের শেষ না, আমার তো চলা লাগবে না। শুনেন, আপনি কেন ঠকেছেন এই কথা বলে আমি শেষ করব। সেটা হচ্ছে মোল্লা মুন্সির রিপোর্ট না, এটা পত্রিকার রিপোর্ট, মানব জমিনে আসছিল গত ছয় সাত বছর আগে, আপনি সার্চ দিলে পাবেন। কি লেখা ছিল? উচ্চ শিক্ষার হার যত বাড়ছে, সন্তানের সাথে বাবা মায়ের দূরত্বটাও তত বাড়ছে। এ কথা কি মিথ্যা? এই কথা যে চরম সত্য, বৃদ্ধাশ্রমে গেলে টের পাওয়া যায়। কোথায় কোথায়? আমার কাছে একজনে পাঠাইছে ঈদের দিনের এক ডকুমেন্টারি, আপনারা সার্চ দিলে পাবেন, বৃদ্ধাশ্রম ঈদ, এই দুইটা লেখলে আসবে ইউটিউবে। ওখানে দেখেছি শত শত বুড়া বুড়ি, কোন নর্মাল ফ্যামিলির না, হাই সোসাইটি, এলিট শ্রেণী, তাদের পরিচয় জানতে চায় সাংবাদিকরা। কেউ কেউ লজ্জায় মুখ ফিরে আনে, কারো চোখ থেকে ঝরঝর করে পানি পড়ছে। কেন আজকে ঈদের দিন তার চারপাশে নাতি নাতনিদের থাকার কথা, কোলাহল এবং দাদা নানার সাথে আনন্দ উৎসবের কথা, সেখানে বুড়া বুড়ি একা একা ঈদ উদযাপন করছে। তো তাদের কাছে যখন মাইক্রোফোন নিয়ে যায়